বাবা মানে হাজার বিকেল আমার
আজ বিশ্ব বাবা দিবস। ভাষা ভেদে বদলায় শব্দ, স্থান ভেদে বদলায় উচ্চারণ, তবে বদলায় না রক্তের টান।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা,
ইংরেজিতে যিনি ফাদার, তিনিই বাংলায় বাবা।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
বাবার প্রতি সন্তানের চিরন্তন ভালোবাসার প্রকাশ প্রতিদিনই ঘটে।
আমি যত এলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
তারপরও পৃথিবীর মানুষ বছরের একটা দিনকে বাবার জন্য রেখে দিতে চায়, যেমনটা মায়ের জন্য করেছে। এরই প্রেক্ষিতে বাবা দিবসের প্রচলন। বছর ঘুরে সেই রোববার ১৯শে জুন বিশ্ব বাবা দিবস।
জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি।
বিশ্বের ৫২টি দেশে জুন মাসের তৃতীয় রোববার প্রতি বছর দিবসটি পালিত হয়।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
সন্তানের কাছে বাবা বন্ধুর মতো, কারো বাবা পথ প্রদর্শক। অনেকেই বাবাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। যাদের বাবা বেঁচে নেই তারা হয়তো আকাশে তাকিয়ে অলক্ষ্যে বাবার স্মৃতি হাতড়ায়।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
বাবা দিবসের প্রচলন ২০ শতাব্দীর শুরু থেকে।
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা।
১৯১৩ সালের যুক্তরাষ্ট্রের বাবা দিবসে সরকারি ছুটি ঘোষণার বিল উপস্থাপন করা হয়। ১৯৯৬ সালে যুক্তরাষ্ট্রে বাবা দিবসকে ছুটির দিন হিসাবে ঘোষণা করা হয়।
ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
সন্তানের মুখ থেকে যখন বাবা শব্দটি বেরিয়ে আসে, তখন বাবার দুঃখ কষ্টগুলো মায়ের অকৃত্রিম আদর, মমতা আর বাবার ভালোবাসার ছায়ায় মায়ায় সন্তানের যে জীবন, সেই জীবনে শ্রদ্ধা অবনত হওয়ার দিন।
চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, বাবা বলে ডাকবে বলো সারা জীবন ধরে।
সবচেয়ে সুন্দর, সবচেয়ে মধুর ডাক বাবা।
বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
মা সন্তানের জন্য সবকিছুই বিসর্জন দেয়, আর বাবা বহু ত্যাগ স্বীকার করে সন্তানকে ছায়ার মতো আগলে রাখেন। তাই বাবা দিবসে শুধু নয়, প্রতিদিন বাবাকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা জানাতে হবে তাকে।
বেলা শেষে তুমিও আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
প্রতিদিন হোক বাবা দিবস, সবার ভালোবাসা হোক বাবা মায়ের জন্য।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
Shahriar Ahmed, Ananda TV, Dhaka.